আজকে এক খুব সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলা। দিনের পর দিন আপনি আর অপমান সহ্য করতে পারছেন না, কি করবেন? কাছের মানুষ যাদেরকে আপন ভাবছেন তারা আপনাকে দিনের পর দিন এই মানসিক অত্যাচার করছে, বাড়ির মধ্যে যখন এরকম ঘটনা ঘটছে, তো সকলে বলবেন সহজ সমাধান, বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন নাকি? উত্তর হচ্ছে না, একদম নয়, একদম বাড়ি ছেড়ে বেরোনো নয়। দেখুন, যুদ্ধ, জীবন তো একটা যুদ্ধভূমি, এই যুদ্ধে আপনাকে জিততেই হবে। তা বারবার কেউ আপনাকে অপমান করছে, অপদস্থ করছে। কোনো কোনো বৌমা বলেন আমার শাশুড়ি মা এরকম উঠতে বসতে চলতে ফিরতে অপমান করেন। স্বামী বা যে কেউ পরিবারের যে কোনো সদস্য যদি এইভাবে অপমান করে, আমি বলবো যে দেখুন, দুঃখ নয়, দেখুন এই লড়াই, জীবন যে লড়াই, আপনাকে বরঞ্চ সে আপনাকে পরাস্ত করার চেষ্টা করছে, আপনাকে মনের জোর নিয়ে আপনাকে তাকে পরাস্ত করতে হবে। পারবেন, আপনি পারবেন তাকে পরাস্ত করতে। সব সময় নিজেকে সেলফ কাউন্সেলিং করুন, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন, তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? এবং সবসময় মনে রাখবেন সেই মানুষটি যে খারাপ মানুষ আপনি আইডেন্টিফাই করতে পেরেছেন এবং তার রুচি বোধ অনুসারে সে সকলের সঙ্গে ব্যবহার করে, ভাষা প্রয়োগ করে। তার ওই খোঁচা দেওয়া কথা, খারাপ কথায় আপনি মন খারাপ করলেন মানে আপনি হেরে গেলেন, মনে রাখবেন। সে তো চাইছে আপনাকে হারিয়ে দিতে, তাহলে মনে রাখবেন যে আপনি কিন্তু হেরে গেলেন। আমি হারবো না, আমি জিতবো। আপনাকে কুকুরে পায়ে কামড়ালে আপনিও কি কুকুরের পাটা কামড়ে দেন? কখনো দেন না। তো এই জায়গাটা কিন্তু প্রত্যেকে মাথায় রাখবেন আর এইভাবে মনকে শক্ত করে নিয়ে চলবেন। তাহলে প্রত্যেককে বলবো, প্রত্যেকে এইভাবে মনের জোর নিয়ে চলবেন। আর সবসময় যেটা কি দিনের পর দিন অপমান করছে তাকে অ্যাভয়েড করে, তার কথাগুলোকে গুরুত্ব না দিয়ে নিজের মতো করে আনন্দে বাঁচার চলতে থাকুন। দেখুন প্রেশারটা একটু বাড়বে, তারপর আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে। একটু বুদ্ধি করে চলুন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে আলোচনা হবে, সঙ্গে থাকুন।